চিন্তা করুন, এমন একটা বেসরকারি কোম্পানি যার কাছে আমার আপনার সমস্ত তথ্য তুলে দেওয়া হচ্ছে। অভিযোগ তো এমনটা, আমার আপনার ভোটার লিস্টের তথ্য যদি অন্য কোনো বেসরকারি কোম্পানি যেমন IPAC পাসওয়ার্ড নিয়ে সরকারি কর্মচারীদের থেকে সার্ভারে গিয়ে বের করে, এর চেয়ে বড় অভিযোগ কিছু হতে পারে? IPAC বা অন্য কোনো সরকারি বেসরকারি কোম্পানিকে আমাদের তথ্য আমরা কেন দেব? গিনিপিগ হতে আবারও মনে করাই, আমব্রেলা কর্পোরেশন, ওই যে চলচ্চিত্রের কথা বলছিলাম রেসিডেন্ট ইভিল, সেই আমব্রেলা কর্পোরেশন সেই জায়গার সমস্ত মানুষকে গিনিপিগ বানিয়ে ব্যবহার করে এক্সপেরিমেন্ট চালাচ্ছিল। আমি আপনি এ রাজ্যের মানুষ কি আইপ্যাকের এক্সপেরিমেন্ট হয়ে দাঁড়াবো? একদিকে প্রশ্ন উঠছে, এই ভয়ঙ্কর অভিযোগ যেখানে উঠে আসছে যে আইপ্যাককে সুবিধা পাইয়ে দিতে সরকারি কর্মচারী হিসেবে নিয়োগ করার জন্য আলাদা করে নোটিশ বের করেছে রাজ্য সরকার, অন্যদিকে অভিযোগ উঠে আসছে, আরো বড় অভিযোগ, রাজ্যের ভোটার তালিকা আইপ্যাকের কাছে চলে যাচ্ছে, তাদের কাছে পাসওয়ার্ড শেয়ার করা হচ্ছে। কেন এই আইপ্যাকটা এত শক্তিশালী হলো কি করে? আসলে কি মমতা বন্দ্যোপাধ্যায় নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, IPAC নিয়ন্ত্রণ করছে সমস্তটা। আমি আপনি কি আইপ্যাকের নিয়ন্ত্রণাধীন হতে চাই?